খুলনার আধুনিক জেলা কারাগারে আগামী পহেলা নভেম্বর বন্দি স্থানান্তর শুরু করতে যাচ্ছে কারা কর্তৃপক্ষ। প্রথম ধাপে একশো বন্দি স্থানান্তরের মধ্য দিয়ে কার্যক্রম শুরু হবে নির্মিত এই কারাগারে। তবে কারাগার নির্মাণে একশো চুয়াল্লিশ কোটি টাকার প্রকল্পটি দুই দফা সংশোধনের পর দুইশো আটাশি কোটি টাকা বৃদ্ধি হওয়ার ক্ষোভ জানিয়েছেন নাগরিক নেতারা। অপরদিকে গণপূর্ত অধিদপ্তর বলছে, কারা কর্তৃপক্ষকে সবকিছু বুঝিয়ে দেওয়া হয়েছে, তবে কিছু কাজ এখনও চলমান রয়েছে বলে জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। খুলনার সিটি বাইপাস সড়কে প্রায় ত্রিশ একর জমির ওপর নতুন কারাগার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়, যা দুই হাজার এগারো সালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে প্রকল্পটির প্রস্তাব আনা হয়। একনেক কমিটি কারাগার নির্মাণ প্রকল্পের একশো চুয়াল্লিশ কোটি টাকার বাজেট অনুমোদন দেয়। পরবর্তীতে দুই হাজার সতেরো সালে জুন মাসে কারাগার নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় দুই হাজার চব্বিশের জুনে।
খুলনা বাইপাস সড়ক সংলগ্ন প্রায় তিরিশ একর জায়গার উপরে আমাদের খুলনা জেলা কারাগার প্রকল্পটি নির্মিত হয়েছে। প্রকল্পটি শুরু হয়েছে দু হাজার এগারো সাল থেকে। কাজটি ডিপিপির অঙ্গ অনুযায়ী সুসম্পন্ন করতে দু হাজার চব্বিশ জুন লেগে যায় এবং দু হাজার চব্বিশ জুনের মধ্যে আমরা সফলভাবে প্রত্যেকটা অঙ্গের কার্যক্রম সুসম্পন্ন করেছি।
তবে নানা জটিলতায় আটবার নির্মাণ কাজের সময় বাড়ানো হয়েছে, যা দুই দফা সংশোধনের কারণে এ প্রকল্পের ব্যয় দুইশো আটাশি কোটি টাকা বৃদ্ধি পায়। ফলে চরম ক্ষোভ জানিয়েছেন খুলনার নাগরিক নেতারা।
দুঃখজনক হলো একটা যে এরকম একটি প্রকল্প গ্রহণ করা হলো এবং প্রকল্প গ্রহণ করা হলো, তার কাজের মেয়াদ বৃদ্ধি করা হলো আটবার এবং তার খরচ বৃদ্ধি করা হলো দুইবার। কারণ জনগণের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়েই হচ্ছে যে রাজস্ব আসে, সেইটা দিয়েই এখানে খরচ হয়েছে। সুতরাং এই যে জনগণের অর্থ যারা অপচয় করলেন, তাদেরকে উচিত হচ্ছে আইনের আওতায় নিয়ে আসা।
সময় মতো সেটা না হওয়ার জন্য এটাকে ডবল অর্থাৎ দুশো অষ্টাশি কোটি টাকা এখানে ব্যয় হলো। এই টাকাটা হলো জনগণের টাকা, কষ্টার্জিত উপার্জিত টাকা। এই টাকাটা একটা অপচয় এবং এটা যদি যথাসময় ঠিকমতো হতো তাহলে আর একটা জেলখানা নতুন বা আর একটা প্রকল্প তৈরি হতো।
নতুন এই কারাগারে নারী, পুরুষ, কিশোর ও দণ্ডপ্রাপ্ত বন্দীদের জন্য আলাদা ব্যারাক, একশো শয্যার হাসপাতাল, স্কুল ও মোটিভেশন সেন্টার, হস্তশিল্প প্রশিক্ষণ শেড, বিনোদন ও সাংস্কৃতিক সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে। তবে মেট্রোপলিটন এলাকায় বন্দীদের পুরনো কারাগারে এবং জেলা এলাকার বন্দীদের নতুন কারাগারে রাখা হবে বলে জানিয়েছেন এই জেল কর্মকর্তা।
আমরা পহেলা নভেম্বর থেকে আমরা প্রাথমিক কার্যক্রম, বন্দি নেওয়ার কার্যক্রম শুরু করতেছি। হসপিটালের সুবিধা আছে, লাইব্রেরির সুবিধা আছে, মহিলাদের আলাদা হসপিটালের সুবিধা আছে, ডে কেয়ার সেন্টার আছে, বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে, ডিভিশনের জন্য আলাদা ব্যবস্থা আছে, কিশোর কিশোরীদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা, মহিলা ডিভিশনের জন্য আলাদা ব্যবস্থা, কারারক্ষীদের জন্য হসপিটালের ব্যবস্থা, কারারক্ষীদের আবাসন ভালো আবাসন ব্যবস্থা আছে। আমাদের একটা সিদ্ধান্ত ছিল যে কারাগার দুইটাইতে ব্যবহৃত হবে। মেট্রো আসামিগুলা আপনার পুরাতন কারাগারে থাকবে, আর বাকি জেলার আসামিগুলো এবং সাজাপ্রাপ্ত বন্দিগুলা নতুন কারাগারে থাকবে। এবং আশেপাশে যে কারাগারগুলো আছে যেখানে আপনার ওভারক্রাউডেড, ওইখান থেকে সাজাপ্রাপ্ত বন্দীদেরকে এখানে রাখা হবে, আনা হবে।
এ বিষয়ে গণপূর্ত বিভাগ বলছে, নতুন কমপ্লেক্সটিতে ছোট বড় চৌষট্টিটি ভবন নির্মিত হয়েছে, যার সবকিছু কারাগার কর্তৃপক্ষকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তবে কিছু কাজ এখনও চলমান।
নবনির্মিত নতুন জেলখানার চৌষট্টিটা ছোট বড় চৌষট্টিটা ভবনেরই কাজ সম্পন্ন এবং জেল কর্তৃপক্ষকে আমরা ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছি। ছোট কিছু ত্রুটি যেটা এখনও আমরা শেষ পর্যায়ে, একদিন হয়তো লাগবে, এক দুই দিন লাগবে।
অপরদিকে পুরনো কারাগারে এক হাজার চারশোর বেশি বন্দি রয়েছে, যা ধারণ ক্ষমতার তুলনায় অনেক বেশি। নতুন কারাগারে বন্দি স্থানান্তরের মাধ্যমে পুরনো কারাগারের অতিরিক্ত চাপ অনেকটাই কমে যাবে বলে জানালেন কারা কর্মকর্তা।
খুলনা পুরাতন কারাগারে ধারণ ক্ষমতা ছয়শো আটাত্তর জন, বর্তমানে বন্দির সংখ্যা রয়েছে চোদ্দশোর উপরে। প্রায় দ্বিগুণের বন্দি খুলনা পুরাতন কারাগারে থাকে, যার ফলে বন্দীদের প্রাপ্য যে সুযোগ সুবিধাগুলো সেগুলো সবগুলো নিশ্চিত করা সম্ভব হয় না। খুলনা নতুন কারাগার যেটা প্রস্তুত করা হয়েছে সেখানকে সেখানের মধ্যে স্থানান্তর করা হলে বন্দীদেরকে কালেকশন করাটা আমাদের জন্য সহজ হবে এবং পুরাতন কারাগারের উপরে বন্দীদের চাপ, যে ধারণ ক্ষমতা দ্বিগুণ বন্দী আছে, এই চাপটা অনেকটা অনেকটাই কমে যাবে।
বর্তমানে পুরনো কারাগারে প্রায় দুইশো কর্মী কর্মরত আছেন। তাদের দিয়েই নতুন কারাগারের কার্যক্রম অব্যাহত রাখা হবে। অপরদিকে নতুন কারাগারের জন্য ছয়শো কর্মী নিয়োগের প্রক্রিয়া চলছে, যা চালু হলে ধাপে ধাপে বিভিন্ন কার্যক্রম শুরু হবে। Tasnim Mishti, Green T V news desk.